বলো, যৌবনের দাম কত? অমূল্য জিনিস। সমগ্র জগতের সম্পদ দিয়ে একটা যৌবন কিনা যাবে না। যাবে না? কলিকাতা হারবালে পাওয়া যায়। আমি তো দুনিয়ার সব হারবাল খুঁজা দেখলাম, পাইলাম না। কলিকাতাও দেখলাম, মডার্নও দেখলাম, চায়নাও দেখলাম, আমেরিকাও দেখলাম। আমি তো সোমবার দিন আসছি কোরিয়া থেকে, আমি তো স্বাধীনতাও দেখি নাই। আগস্টের 18 তারিখে আমি গেছি ইংল্যান্ড। যেদিন দেশ স্বাধীন হইতেছিল তখন আমি ছিলাম আকাশে। 5 তারিখে আমি কানাডা ঢুকতেছিলাম। ফজরের পরে আমার ফ্লাইট ছিল। নামার পরে দেখি সবাই মিষ্টি নিয়ে দাঁড়ায় আছে। আরে মিষ্টি কি, ফুলের মালা ছাড়া মিষ্টি কেন? কয়, দেশ স্বাধীন হয়ে গেছে। আমি তো এটাও দেখি নাই। তো আমি তো ঘুরা দেখলাম, কোথাও যৌবন পাওয়া যায় না। তা আল্লাহ যখন সবকিছু পাওয়ার পরে, নারী নারীত্ব পাওয়ার পরে, পুরুষ পুরুষত্ব পাওয়ার পরে, যুবক যৌবন পাওয়ার পরে, টাকাওয়ালা টাকা পাওয়ার পরে, পদওয়ালা পদ পাওয়ার পরে, প্রত্যেক ব্যক্তি সবকিছু পাওয়ার পরে যখন আল্লাহকে ভুলা যায়, তো আল্লাহ কাছের থেকে এসে বলে, আমা কুনতা মাআম মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না? একবারও কি মনে ওঠে না? ফামান জাআলাকা দামা, তোমাকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, তোর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এর উপরে নিখুঁতভাবে সুন্দরভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়ায় দিল? আমা কুনতা সাগীরা ফামান কাব্বারাক, তুমি ছোট ছিলে না, তোমাকে বড় কে করলো? আমা কুনতা দাঈফা, তুমি কি দুর্বল ছিলে না? ফামান কাওয়াকা, তোমাকে সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুমি কি অজ্ঞ ছিলে না? ফামান আল্লামাক, তোমাকে শিক্ষা কে দিল? আমা কুনতা মিসকিনা, তুমি কি অসহায় আর নিঃসহায় মার পেটের থেকে আসো নাই? ফামান আগনাকা, তোমাকে এত সুন্দরভাবে স্বয়ংসম্পূর্ণ কে করলো? কে করলো? এই জন্যই তো আল্লাহ বলে। এখন আসল জায়গায় আসি, আল্লাহকে কি করি? আরে একটু আগে না বললাম, কি করি? কাকে ভালোবাসেন? আরে ভালো মতো বলেন না, সবাই তো বলতে চায় না আল্লাহ। বলেন কি? আল্লাহ বললে 40 নেকি পাওয়া যায়। কয় নেকি? কয় নেকি? একবার বলবেন 40, দুইবার বলবেন 80, 100 বার বলবেন তো 4000 নেকি। আল্লাহ বললে কয় নেকি? এই উম্মত এক নেকি দিয়ে জান্নাতে যাবে। কয় নেকি? যদি উম্মত হিসাবে যেতে পারে।
আসল জায়গায় আসি, আল্লাহকে ভালোবাসি, কিন্তু বলেন আপনাদের থানার নাম কি? শিবপুরের মানুষ বলেন, নরসিংদীর মানুষ বলেন, আপনি কি আল্লাহকে ভালোবাসেন দাবি করেন, প্রমাণ কি? প্রমাণ বলেন। যদি আল্লাহকে ভালোই বাসত যুবক, তাহলে চুল কেন নেটে দেখা কাটতো? আল্লাহ কি চুল কাটার সিস্টেম বলেন নাই? না বলেন নাই? যুবকরা তো চুল কাটে নেটে দেখা, সারা রাত্র নেটে দেখতে থাকে, যেই ডিজাইনটা পছন্দ হয় ওটাকে স্ক্রিনশট দেয়, তারপরে সেলুনে নেওয়া যায়। 50 টাকার চুল 500 টাকা দিয়া কেটে আসে। এখন বলে আল্লাহকে ভালোবাসে, প্রমাণ কি আল্লাহকে ভালোবাসি? বলেন, আপনার কাছে প্রমাণ কি? কালকে এই চেহারাটা কি করে দেখাবেন? 24 ঘন্টা সুরক্ষিত তো উনি করে। যুবক, তোমাকে যৌবনের তরঙ্গের ভিতরে কে চালায়? হ্যাঁ, এই জন্যই তো আল্লাহ সতর্ক করে, শাবাব লা ইয়াক্তার রুকা শাবাবুকা। যুবক, যৌবন যেন তোমাকে বিমুখ না করে, যৌবন যেন তোমাকে ধোকা না দেয়, যৌবন যেন তোমাকে পাগল না করে, মাতাল না করে। কাম্মিন সাব সাবাকাকা ইলাল মউত। কত যুবককে তো আমরা যৌবন সহ মাটির কোলে শোয়ায় দিছি। ওর বুক ফায়রা দেখো আশা দিয়া ভরা, চক্ষু খুলা দেখো স্বপ্ন দিয়া ভরা, সব সহ আমরা কবরের কোলে শোয়ায় দিছি। ইচ্ছা করলে তোমাকেও শোয়ায় দিতে পারি।